হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গতকাল ছিল বিয়ের ডেট। তো আমার পার্লারে গতকাল ক্লায়েন্ট এসেছিল খোপা করার জন্য। সেই কাজটা সারার পর আমি চলে যাই শেখের কুট পাণ্ডবপুরে। সেখানে আমার একটা বিয়ের কাজ ছিল। আর গতকাল তো প্রচুর বিয়ে হয়েছে, কারণ যাওয়ার পথে যেসব বিয়ে বাড়িগুলি আমার চোখে পড়েছে সবগুলিতেই বুকিং ছিল দেখতে পাই। তো আস্তে আস্তে আমি রওনা হই। আমার যাওয়ার কথা ছিল ছটার দিকে, তো ছটার সাথে সাথে আমি সেখানে গিয়ে পৌঁছে যাই, কারণ ওদের রিচুয়ালসগুলি অনেক দেরিতে হয়েছিল, যার কারণে আমার টাইমটাও ওরা একটু দেরিতেই দিয়েছে। তো যাওয়ার পথে একটু খিদে লেগে যাওয়াতে একটা ফাস্ট ফুডের দোকান দেখে সেখান থেকে একটু খেয়ে নিই। খাওয়ার পর তারপর আস্তে আস্তে রওনা দিই। তো গিয়ে তো দেখি যে মানে রাস্তা যেন শেষ হচ্ছে না, এতটাই ভিতরে ছিল ওদের বাড়ি। গিয়ে দেখি তখনও রিচুয়ালস চলছিল, ওরা জল ভরার জন্য যাচ্ছিল। যা আমার ব্রাইড আমার যাওয়ার সাথে সাথেই ও রেডি হওয়ার জন্য চলে আসে এবং খুবই লক্ষ্মী একটা মেয়ে ছিল, কিন্তু ওর স্কিনটা প্রচণ্ড সেন্সিটিভ ছিল, মানে প্রচণ্ড পিম্পল, রেশ, তার সাথে সাথে ওর স্কিনে প্রচণ্ড পরিমাণে রেডনেস ছিল। যাই হোক, আমি আমার যথাসাধ্য দেওয়ার চেষ্টা করেছি এবং ওরও পছন্দ হয়েছে ওর মেকআপটা। তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কি রকম লেগেছে। স্পেশাল ডেটে যদি তোমরা কেউ আমাকে বুকিং করতে চাও, আমার সাথে তোমরা মেসেঞ্জারে যোগাযোগ করো। Thank you so much everyone, এভাবেই পাশে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও।